হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো চলো আজকে কী কী রান্না বান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে তোমাদের দাদাভাই কালকে রাতে টাটকা সবজি নিয়ে এসেছে, লাউ, পটল, ঢ্যাঁড়স এইগুলো। তো ভেবেছিলাম লাউটা করব, তারপর শাশুড়ি মা লাউয়ের ডগা দিয়ে গেছে সেগুলো করব। তার জন্য এই যে এখানে ডাল ভিজে দিয়েছি আর মুসুরির ডাল বাটিতে নিয়েছি। আজকে আম ডাল করব, তার জন্য দুই জায়গায় ডাল, একটা জায়গায় ডাল ভিজিয়ে রেখেছি যে লাউয়ের ডগাতে দেবো বলে। এই যে দেখতেই পাচ্ছ কেমন টাটকা সবজি, আর এই ডগা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো যখন এই ডগাগুলো দিয়ে গেল তখন ভাবলাম আজকে লাউটা করবো না, ওটা ফ্রিজে রেখে দেবো, আজকে ডগাগুলোই রান্না করি। আর এই যে লাউয়ের এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পাতাগুলোকে আমি এক এক করে ছাড়িয়ে নেব। তো এই পাতাকে বাটা করবো আর সেটা কীভাবে রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো তার জন্য তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটি, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো চলো ফ্রিজের মধ্যে আর কী কী সবজি আছে সেগুলো নিয়ে আসি। আর দেখতেই পাচ্ছ ফ্রিজের মধ্যে আজকে অনেক কিছু আছে, যে জল, কোল্ড ড্রিঙ্কস, 7 আপ সব কিছুই আছে। আর এখানে ছেলের জন্য কিছু চকলেট আছে। তো আমি এবার ফ্রিজের মধ্যে থেকে এই যা মানে যেগুলো লাগবে লঙ্কা, আদা এগুলো রাখা আছে, তো সেগুলো আমি নিয়ে যাব। এই যে দুটো প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছ সব রাখা আছে, তো এগুলোও নিয়ে যাব আমি, যেহেতু যা লাগবে দেব। আর এই যে এর মধ্যে আদা, লঙ্কা, আম সমস্ত কিছু রেখে দিয়েছি, আমি প্যাকেট করেই রেখে দিই, তো তা না হলে ফ্রিজে দাগ লেগে যাবে বলে। এই যে এই প্যাকেটটার মধ্যেও আদা রয়েছে, এটাও আমি নিয়ে গেলাম। তারপর চলে এলাম আমি ওপরের ঘরে। তো ওপরের ঘরে আমার চালের ড্রাম রাখা থাকে, আমি এখন চালটাই নিতে এসেছি। তো চলো চালটা নিয়ে নিচে যাচ্ছি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তারপর আমি এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়ে আমি এখন সবজিগুলো কেটে নিচ্ছি এক এক করে। তো এই যে পাতাগুলোকে এক পাশে ছাড়িয়ে রেখে দিয়েছি, এখন আমি ডগাগুলোকে কেটে নিচ্ছি। তো চলো দেখাই আজকে কী কী রান্না করছি। এই যে আমি আজকে আম ডাল করব আর পটল ভাজা করব। এই যে পটল কেটে নিয়েছি আর আম কেটে নিয়েছি, আম সেদ্ধ করব বলে। আর এদিকে দেখতে পাচ্ছ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি লাউয়ের ডগা কাটছি। তো কথা বলতে বলতে আমার এদিকে ভাত, ডাল, পটল ভাজা, ডিম ভাজা হয়ে গেছে। তো এই রান্নাবান্নাগুলো হয়ে গেছে। ছেলের জন্য ডিম ভাজা করে দিয়েছি, ও তো পটল ভাজা খায় না, ও ডাল আর ডিম ভাজা দিয়ে সকালে খেলো। আর আমি দেখো এই লাউয়ের পাতাগুলোকে আগে ভাপ দিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। আর এই যে ডগাগুলোও আমি কেটে নিয়েছি। তো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আর এই যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এই জলটা আমি ছেঁকে নিয়েছি। এবার আমি কি করব বলো তো, এবার আমি এই লাউয়ের পাতাগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আজকে আমাকে দুখানা মিক্সির বাটি নিতে হয়েছে, একটা ছোটোটা আর একটা বড়টা। তো যেহেতু ছোটো বাটিটাতে লাউয়ের পাতা আটবে কি আটবে না, তাই জন্য আমি বড় বাটিটা নিয়েছি। এবার বড় বাটিটার মধ্যে আমি লাউয়ের পাতাগুলো সব এক এক করে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি রসুন আর লঙ্কা দেবো, তারপর সেটাকে একসাথে আমি পেস্ট করে নেব।
তারপর কি করি সেটা অবশ্যই তোমরা দেখতে পারবে, তার জন্য কিন্তু ভিডিওটি দেখতে হবে বন্ধুরা, স্কিপ করলে হবে না, ঠিক আছে? তো চলো এবার এটা আমি পেস্ট করে নিই, তারপর দেখা হচ্ছে। তো এই যে দেখো আমার পেস্ট হয়ে গেছে। পেস্টটা একটু ঝোল টাইপের হয়েছে, যেহেতু ভাপ দেওয়া ওটাতে জল ছিল, তার উপর আমি একটু জল দিয়েছি, তার জন্য একটু ঝোল হয়ে গেছে। বেশি ঝোল হয়ে গেলে কি হয় বলো তো, মানে অনেকক্ষণ ধরে কড়াইয়ে নাড়তে হবে। তো যাই হোক, কড়াইটা আমি গরম করে নিয়েছি। আর দেখো পটল ভাজা করেছি বলে কড়াইটা কেমন দাগ হয়ে গেছে। তো আমি যাই হোক এবার তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরি ফোড়ন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই জানাবে। রসুনগুলো কিন্তু তেলের ওপর দিয়ে নেড়ে করলেও ভালো লাগতো, কিন্তু আজকে আমি সেটা করলাম না, আজকে পেস্ট করেই করলাম। রসুনগুলোকে মানে আমি পাতার মধ্যে একবারে পেস্ট করে নিয়েছি। তো এমনি কালো জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে আমি ফোড়নটা দিলাম, ঠিক আছে? তো এইটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ওই যে লাউয়ের পাতার পেস্টটা দিয়ে দেবো। তো দেখো কতটা ঝোল হয়ে গেছে, মানে আমি জলটা দিয়ে খুব ভুল করেছি, ওই ভাপের জলেই পেস্টটা হয়ে যেত, আমি অতটা বুঝতে পারিনি, তার জন্য জল দিয়েছি বলে একটু ঝোল হয়ে গেছে। এটা কিন্তু অনেকক্ষণ ধরে আমাকে এখন নাড়তে হবে। তো চলো মানে এটা নেড়ে নিই, তো লাস্ট দিকে তোমাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা এ দেখো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো আমি নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে এটাকে নামিয়ে নেব। তো কেমন লাগলো আমার এই রান্নাটা জানিও। তোমরা এই পাতা বাটা কারা কারা খেয়েছো অবশ্যই জানাবে, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর আমার এখন খুব খিদেও পেয়ে গেছে, আমি এখন থালায় করে ভাত বেড়ে নেব। তো চলো খেয়ে নিই। লাউয়ের পাতা বাটাটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট অন্য একটা ভিডিওতে। তো চলো সবাই টাটা, বাই বাই।